একশো উনষাট রান করে অপরাজিত মুশফিকুর রহিম। অভিজ্ঞ এই ব্যাটারের ব্যাটে ভর করে দারুণভাবে এগিয়ে যাচ্ছিল টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম দিন ভালো সংগ্রহ পাওয়ার পর দ্বিতীয় দিনে সেই ধারা অব্যাহত রেখে ম্যাচ বন্ধ হওয়ার আগ পর্যন্ত চারশত তেইশ রান স্কোর বোর্ডে জড়ো করেছিল বাংলাদেশ। তবে ইনিংসের একশত একত্রিশতম ওভারে হঠাৎ নামে ঝুম বৃষ্টি, গলে বন্ধ হয়ে যায় খেলা। সে সময় ক্রিজে মুশফিকুর রহিম ছিলেন একশো উনষাট রান করে অপরাজিত, তার সঙ্গে লিটন দাস করেছিলেন একষট্টি রান। বৃষ্টির কারণে লম্বা সময় বন্ধ আছে গল টেস্ট। এই ম্যাচ আর আজ মাঠে গড়াতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। মাঠে গড়াগড়ি খাচ্ছে বৃষ্টির পানি। আগামী দেড় ঘন্টার মধ্যে আর কিছু ওভার হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে বৃষ্টির কারণে। সেটা যদি না হয়, বাংলাদেশের দুর্দান্ত ব্যাটিংয়ের পরেও এই টেস্ট জয় নিয়ে শঙ্কা তৈরি হবে, সেটা ক্ষতিগ্রস্ত করবে বাংলাদেশ দলকে। তাই বৃষ্টিতে লাভবান হতে পারে লঙ্কানরাই।